নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Susmita twenty twenty Bengali YouTube channel. সকলকে আবারও welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকের ভিডিওতে civic volunteer, N V F police, village police এবং সেই সঙ্গে যারা হোমগার্ড পদে কর্মজীবী রয়েছেন তাদের জন্য থাকছে বিশেষ একটি সুবিধা। আপনি কি বিভিন্ন ঋণের জন্য আগ্রহী, অর্থাৎ বিভিন্ন লোন নেওয়ার ব্যাপারে আগ্রহী? যদি সেই বিষয়ে কোনো কিছু আগ্রহ আপনার মনে থেকে থাকে তাহলে আজকের ভিডিওতে কিন্তু সেই আগ্রহের সমাপ্তি, অর্থাৎ সেই আপনাদের সমস্যার সমাধানটি এই আজকের একটি ভিডিওর মাধ্যমে আমি নিয়ে চলে এসেছি। তার জন্য অবশ্যই আপনারা ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে জানাতে চলেছি স্টেট ওয়েলফেয়ার কমিটি থেকে দেওয়া একটি ভবানী ভবনের উদ্দেশ্যে নোটিশ, এবং যেটিতে আপনাদের হেল্পের জন্য, অর্থাৎ যারা পুলিশ কর্মীদের সহায়ক হিসাবে কাজ করেন, যেমন N V F, village police, civic volunteer সহ হোমগার্ড, তাদের জন্য থাকছে বিশেষ লোনের সুবিধা। তেমনই নোটিশ নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কোনো রকম স্কিপ না করে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি চাকরির আপডেট সহ অন্যান্য সরকারি নোটিশ জানতে। এবং যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন, যাতে করে আপনার মতো অন্যান্য চাকরিজীবীরাও এবং অন্যান্য ক্যান্ডিডেটরাও এই ধরনের আপডেট পেতে পারে এবং ভবিষ্যৎ জীবনে এগিয়ে যেতে পারে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই আজকের ভিডিওর অফিসিয়াল নোটিশ। অনস্ক্রিন দেখতে পাচ্ছেন নোটিশ, কি বলা হচ্ছে নোটিশে? State Level Committee for Development Welfare and Grievance Redressal in West Bengal Police, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট কমিটি থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে পনেরো এগারো দু হাজার চব্বিশ তারিখে এবং মেমো নাম্বারও কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে কাকে এখান থেকে নোটিশটি পাঠানো হয়েছে দেখুন, To the Directorate General Inspector General of Police West Bengal, Bhabani Bhavan, Alipore, Kolkata seven triple zero two seven. অর্থাৎ এখানে ডাইরেক্টর জেনারেল এবং Inspector General of Police West বেঙ্গলের, যেটি ভবানী ভবনে অবস্থিত, তো এই ভবানী ভবনে যে ডাইরেক্টর জেনারেল এবং ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ রয়েছেন তাকে এই চিঠিটি পাঠানো হয়েছে। কোথা থেকে পাঠানো হয়েছে? ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কমিটি আছে ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার কমিটি, সেখান থেকে পাঠানো হয়েছে এই নোটিশটি। এই নোটিশটিতে কি বলা হচ্ছে বন্ধুরা, অর্থাৎ সাবজেক্ট হিসাবে এখানে বলা হচ্ছে Prayer for allowing personal loans to সহায়ক personnel home guard, N V F, village police, civic volunteer in the ground of common welfare. অর্থাৎ যে সমস্ত পুলিশ সহায়ক রয়েছেন, যেমন home guard, N V F, village police এবং সিভিক ভলেন্টিয়ার, তাদের জন্য ব্যক্তিগত লোনের অর্থাৎ পার্সোনাল লোনের আবেদন করা হচ্ছে। কার কাছে আবেদন করা হচ্ছে? এই যে ডিজি এবং আইজিসি পুলিশের যে ভবানী ভবনে রয়েছে তার কাছে আবেদনটি করা হচ্ছে।
এই নোটিশের বিষয়বস্তু কি বলা হচ্ছে? Respected sir, with due respect and humble submission, I would like to bring to your kind attention an important matter connecting the financial welfare of সহায়ক personnel, including Home Guard, N V F, village police and civic volunteer. অর্থাৎ এখানে কাইন্ড অ্যাটেনশন দিতে বলা হচ্ছে, অর্থাৎ মাননীয় যে মহাশয় তাকে এই বিষয়ে মনোযোগী হতে বলা হচ্ছে, অর্থাৎ ফিনান্সিয়াল ওয়েলফেয়ার অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি একটি আর্থিক সহায়তা প্রদান করা হবে সহায়কদের, অর্থাৎ যারা পুলিশের সহায়ক যেমন home guard, N V F, village police এবং সিভিক ভলেন্টিয়ার, তো তাদের জন্য একটি আর্থিক লোনের সহায়তা প্রদান করা হবে। সেই বিষয়ে মাননীয় মহাশয়কে যথেষ্ট নজর দিতে বলা হচ্ছে, অর্থাৎ যাতে করে তারা এই লোনের পরিষেবাটি পেতে পারে। When we attend meetings, district and police station welfare committee, significant number of the সহায়ক, অর্থাৎ এই সহায়কদের নিয়ে যখন বিভিন্ন মিটিংয়ে ডিস্ট্রিক্ট এবং পুলিশ স্টেশনে যখন মিটিং হয়, তাৎপর্যপূর্ণভাবে এদের জন্য কি বলা হচ্ছে, express interested availing personal loans to meet their urgent financial needs, অর্থাৎ তারা তাদের খুবই আর্জেন্ট মানে খুবই জরুরি ক্ষেত্রে আর্থিক সহায়তা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে থাকে। অর্থাৎ তারা যারা পুলিশের সহায়ক রয়েছে তারা নিজেদের আপৎকালীন পরিস্থিতিতে লোন পাওয়ার জন্য আগ্রহী প্রকাশ করে থাকে, ব্যক্তিগত ক্ষেত্রে যদি তারা লোন পেতে পারে সেই জন্য। তার পরবর্তীতে বলা হচ্ছে, in light of the above we kindly requested your kind intervention of facility personal loans to সহায়ক personnel under fair and appropriate terms, অর্থাৎ যথাযথ ক্ষেত্রে এবং তাদের কাজের জন্য, অর্থাৎ যথাযথ ক্ষেত্রে তাদের কাজের জন্য বিপদকালীন পরিস্থিতিতে যারা তাতে করে তারা আর্থিক লোনের সুবিধাটা পেতে পারে সেই ব্যাপারে কিন্তু এখানে নজরদারি রাখতে বলা হচ্ছে বা সেই দিকটা একটু খতিয়ে দেখতে বলা হচ্ছে এবং তাতে যাতে করে তারা এই সুবিধাটা পেতে পারে সেই ব্যাপারটা বিবেচনা করতে বলা হচ্ছে। This is for your kind invitation and thus obliged thereby sir. অর্থাৎ আপনারা বুঝতে পারলেন, পরবর্তী ক্ষেত্রে খুব তাড়াতাড়ি আপনারা যারা পুলিশের সহায়ক হিসাবে কাজ করছেন, civic volunteer, home guard, N V F, village police, তারা কিন্তু একটি আর্থিক লোনের পরিষেবা পেতে চলেছেন। তো এই আপডেটটি কিন্তু দেওয়ার ছিল বা এই নোটিশটি আপনাদের জানানো ছিল। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হলেন। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো রাখুন এবং আজকের ভিডিওতে প্লিজ লাইক করুন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।